নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পহেলা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস পালন করছে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরেও তৃণমূল কংগ্রেস ও তার শাখা সংগঠন এই দিনটি সাড়ম্বরের সাথে পালন করে। ইসলামপুর শহরে North Bengal State Transport Corporation ডিপোতে দিনটি পালন করে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন। আইএনটিটিইউসি ডিপো প্রাঙ্গণে দলীয় পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। এবার আপনারা প্রত্যেকে এক
পুষ্পার্ঘ্য নিবেদন করুন।
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত।
তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এখানে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের ড্রাইভার কর্মচারী সংগঠন যিনি যারা আছেন, সদস্যগণ যারা আছেন।
হ্যাঁ, একদম।
উত্তোলন করলেন, তো কি বলবেন আজকে?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে আমরা আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা আজকে নর্থ বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপোতে আমরা যে প্রতিষ্ঠা দিবস পালন করছি, সেই পালনেও আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় এবং আমাদের অন্যান্য নেতৃত্ববর্গ সবাই এসেছেন, সমস্ত কর্মীরা এসেছেন। আমরা যে জেলা নেতৃত্ব যেভাবে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা সেই দায়িত্বগুলো পালন করব। কারণ এক সপ্তাহব্যাপী ফল বিতরণ, রক্তদান শিবির, যে আপনার উন্নয়নমূলক যে কর্মসূচি, জনসেবামূলক কর্মসূচি এবং এক মাসব্যাপী যে আমাদের কর্মসূচি দেওয়া হয়েছে রাজ্য নেতৃত্ব থেকে, আমরা সেই কর্মসূচিগুলোর মধ্যে আমরা যতটা পারবো সহযোগিতা করব। আর তার সঙ্গে সঙ্গে আমরা নতুন বছরে সবাইকে আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সাধারণ মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, ইসলামপুর নর্থ বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপো ঐক্য জিন্দাবাদ।
আপনার নাম এবং পদ?
মানস কুমার দাস, আইএনটিটিইউসি টাউন সভাপতি।